হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে হচ্ছে একটা রেসিপি নিয়ে আসছি। তো দেখো এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর টমেটো সব মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হয়েছে। আর এখানে বেসন নিয়ে নেওয়া হয়েছে, এবার বেকিং সোডা নিয়ে নেওয়া হলো। সবটাই একসাথে মিক্সড করতে হবে দেখো। আর এখানে কিন্তু জল নেওয়া চলবে না। তারপরে এটার মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আর এটা হচ্ছে মাছের তেলের বড়া। এই যে মাছের তেল, এটা দেখো। তোমরা কে কে ভালোবাসো মাছের তেলের বড়া খেতে অবশ্যই জানাবে। এই যে এখন লবণ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে একটা একটা করে সব মশলা দেওয়া হবে, যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ওই যে দেওয়া হচ্ছে দেখো হলুদ, তারপরে আর কি যেন দেওয়া হয়েছিল, কালো জিরে। হ্যাঁ, এই যে দেখো, দেখে বুঝতেই পারবে। তো ভিডিওটা মানে কয়েকদিন হয়ে গেছে, কয়েকদিন না বেশ কয়েকদিনই হয়ে গেছে, তো হচ্ছে পোস্ট করা হচ্ছে না, তো আজকে এডিট করতে বসছি। তো দেখো সব মশলা একটা একটা করে দেওয়া হলো। আর হ্যাঁ, এখানে কিন্তু জল দেওয়া হবে না, যে লাস্টে গরম মশলাও একটু নিয়ে নেওয়া হলো। এমনি এটাকে মাখাতে হবে, জল নিলে কিন্তু একদম পাতলা হবে আর সেই টেস্টটা আসবে না। তো এটা সব ভালো করে মিক্সড করে নেওয়া হবে। আমি ভিডিও করছিলাম আর হচ্ছে আমার দিদি সব কিছু করছিল। তো দেখো সব একসাথে মিক্সড করে নেওয়ার পরে জিনিসটা কত সুন্দর হবে, জলের দরকারই নেই, তোমরা দেখেই বুঝতে পারবে। পুরোটা ভালো করে মিক্সড হয়ে যাক, তারপরে দেখো কত সুন্দর সব মিক্সড হয়ে যাচ্ছে। কেউ বলবেই না যে জল ছাড়া মাখানো হচ্ছে। এটা কিন্তু খেতে প্রচণ্ড টেস্টি লাগে। আমি তো ভিডিও এডিট করছি, এখনও আমার মুখে জল চলে আসছে। এবার দেখো ভাজা হবে। আর এটা ভাজা মাত্রই, ভাজা হয়ে যাওয়ার মাত্রই আমরা খেতে বসে গেছিলাম। এই দেখো তেলে ছেড়ে দেওয়া হলো। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো, তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, thank you for watching my video.